Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা আজকে তোমাদের ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞান থেকে যে চ্যাপ্টারটা পড়ছিলাম সেকেন্ড ইউনিট টেস্টে, সেটা হচ্ছে তাপ চ্যাপ্টার। তার উপর আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। অলরেডি একটি ক্লাস আমরা এই চ্যাপ্টার থেকে প্রোভাইড করেছি, বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমি প্রোভাইড করেছি। তোমরা যেহেতু অনেকেই টেক্সট বুক থেকে ক্লাস দেওয়ার ব্যাপারে বলেছিলে, টেক্সট বুক থেকে তোমাদের বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার ব্যাপার যেগুলো রয়েছে, অনেক পোর্শন আছে যেগুলো তোমাদের বুঝতে হয়তো অসুবিধা হচ্ছে, সেই জন্য তোমরা টেক্সট বুক থেকে ক্লাস প্রোভাইড করতে বলেছিলে। এই কারণেই আমি টেক্সট বুক থেকে আজকের ক্লাসটা প্রোভাইড করছি। এখানে তোমরা জানো, যারা আগের ক্লাসটা দেখোনি, দেখো এখানে 5টা আমাদের চ্যাপ্টার রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে: তাপ, রাসায়নিক বিক্রিয়া, তড়িতের রাসায়নিক প্রভাব, প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। 5টা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 নম্বর, অর্থাৎ 50 নম্বরের তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা হবে। কেমন? আমরা দ্বিতীয় ক্লাস, এটা আমাদের প্রথম ক্লাসে আমরা তাপ কাকে বলে, উষ্ণতা কাকে বলে, এই বিষয়গুলো জেনে নিয়েছিলাম, তাই না? আর এখানে আরও একটা বিষয় আমাদের আরও একবার মনে করিয়ে দিই যে কোনো বস্তু কতটা তাপ গ্রহণ করবে বা কোনো বস্তু কতটা তাপ বর্জন করবে সেটা তিনটে বিষয়ের উপর নির্ভর করে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে দেখো, এক, বস্তুর উষ্ণতার পরিবর্তন। এখন আমি বলছি উষ্ণতার পরিবর্তন, উষ্ণতা বাড়াতে গেলে সেটা উষ্ণতা বৃদ্ধি বলবো। যদি বস্তুর উষ্ণতা হ্রাস করতে প্রয়োজনীয় তাপ যদি বলে তখন উষ্ণতা এখানে হ্রাস হবে। কেমন? বস্তুর উষ্ণতা বাড়াতে বলেছে তাহলে প্রয়োজনীয় তাপ, আর যদি বস্তুর উষ্ণতা হ্রাস করতে বা মানে বস্তুর উষ্ণতা কমাতে বর্জিত তাপ, তখন কী হবে? উষ্ণতা হ্রাসের পরিমাণ। কেমন? যাই হোক, উষ্ণতার পরিবর্তন বস্তুর ভর এবং বস্তুর উপাদান, এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এবার দেখো আমরা এখানে কি করছি, এখানে কোনো বস্তুর উষ্ণতা বাড়ানোর জন্য কতটা তাপ লাগবে সেটা আমরা ক্লাস 7-এ পড়ে এসেছি। সেটা হচ্ছে বস্তুর উষ্ণতা বাড়ানোর জন্য যতটা তাপ লাগবে সেই তাপটা আমরা বের করতে পারবো। তিনটে বিষয়ের উপর এটা নির্ভর করে, সেটা হচ্ছে বস্তুর উষ্ণতা কত বাড়ালাম। ধরো কোনো বস্তুর উষ্ণতা প্রথমে ছিল T1 degree Celsius, পরে সে উষ্ণতাটাকে বাড়িয়ে আমরা করলাম T2 degree Celsius. তাহলে T2 minus T1 এতটা আমি উষ্ণতা বাড়ালাম, তাহলে কতটা উষ্ণতা বাড়াচ্ছি তার উপর নির্ভর করে T2 minus T1। ধরো আমার ছিল উষ্ণতা 20, সেটাকে আমি বাড়িয়ে 30 করলাম, তাহলে 20 থেকে বাড়িয়ে 30 করলাম, তার মানে কতটা উষ্ণতা বাড়ালাম, 30 থেকে 20 মাইনাস করবো, অর্থাৎ 10 ডিগ্রি বাড়ালাম। যদি আমার থাকে 25 ডিগ্রি, সেখান থেকে 25 থেকে আমি কি করলাম, 100 করলাম, তাহলে 25 ডিগ্রি থেকে 100 করলাম, তাহলে বাড়ালাম কত, 100 বিয়োগ 25 মানে 75 ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম। ওকে, তাহলে উষ্ণতা বৃদ্ধির পরিমাণের উপর নির্ভর করে, বস্তুর ভর মানে বস্তু কতটা রয়েছে তার ভরের ওপর নির্ভর করবে, অবশ্যই সেটা গ্রামে প্রকাশ করতে হবে যেহেতু এটা ডিগ্রি সেলসিয়াসে করেছি। আর বস্তুর উপাদান, বস্তুটা কি দিয়ে তৈরি, সেটা প্লাস্টিক দিয়ে তৈরি না সেটা জল না সেটা দুধ না সেটা কোনো ধাতু, বিভিন্ন মানে কি দিয়ে তৈরি তার উপর কিন্তু নির্ভর করে। ওকে, প্লাস্টিকগুলো যদিও তাপের খুব পরিবাহী, সেটা আমি বাদই দিলাম, প্লাস্টিকের উদাহরণটা জাস্ট হয়তো আমি বলে ফেললাম, সেটা করবে না। জল হলো বা দুধ হলো, অ্যালুমিনিয়াম হলো, লোহা হলো, তামা হলো, কোনো ধাতু নেবে বা তাপের সুপরিবাহী, সেই সমস্ত বস্তুগুলো আমরা ভাববো। তাহলে সেই বস্তুটা কি দিয়ে তৈরি তার উপর কিন্তু নির্ভর করে, যেটাকে আমরা পরবর্তী আমাদের যত ক্লাস এগোবে তখন আমরা দেখবো সেটা হচ্ছে স্পেসিফিক হিট, আপেক্ষিক তাপ বলা হয়, যেটাকে এস দিয়ে চিহ্নিত করা হয়। এবার আমরা একটু কুইক এই জিনিসটা বুঝে নেব। ক্লাস 7-এও আমরা দেখেছি, সেটা হচ্ছে যে আমরা যদি কোনো একটা, ধরো আমি একটা নির্দিষ্ট ভরের জল নিয়েছি, নির্দিষ্ট ভর সেটা 1 লিটার হতে পারে, 2 লিটার হতে পারে। নির্দিষ্ট ভরের কোনো জল নেওয়ার পরে সেটা যদি দেখো উষ্ণতা 25 ডিগ্রি বাড়াতে যে পরিমাণ তাপ লাগবে, আমি জানি না প্রথমে কত তাপ ছিল, ধরো প্রথমে আমি ধরেই নিলাম 25 ছিল, 25 থেকে আমি বাড়িয়ে কত করব, 50 করব। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াস বাড়াবো মানে কত হবে আমার, 25 বাড়ালাম, তাই না? 25 ছিল, আরও 25 ডিগ্রি বাড়ালাম, কত হয়ে গেল, 50 হলো, তাই না? তাহলে আমি কতটা বাড়ালাম এখানে, 25 ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম। আর যদি আমি 25 থেকে বাড়িয়ে 75 করি, 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 75 ডিগ্রি সেলসিয়াস করি, মানে কত বাড়ালাম আমি এখানে, 75 বিয়োগ 25 মানে 50 ডিগ্রি সেলসিয়াস বাড়ালাম। তাহলে এখানে আমি 25 ডিগ্রি বাড়াচ্ছি, এখানে কত বাড়াচ্ছি, 25 ডিগ্রি সেলসিয়াস। এখানে 25 থেকে 75 করছি, তার মানে এখানে আমি 50 ডিগ্রি বাড়াচ্ছি। তুমি ভেবে বলো দুটোতে কি একই তাপ লাগবে? দুটোতে কিন্তু একই তাপ লাগবে না। এখানে আমি বাড়াচ্ছি কত, 25 ডিগ্রি, এখানে আমি বাড়াচ্ছি কত, 50 ডিগ্রি। তার মানে তুমি এমনিই বলতে পারবে যে 25 ডিগ্রিতে যা তাপ দিতে হবে 25 ডিগ্রি বাড়াতে গেলে, সেই জিনিসটাকে আমি 50 ডিগ্রি বাড়াবো, তাহলে নিশ্চয়ই বেশি তাপ দিতে হবে। কতটা বেশি? 25-এর ডবল হচ্ছে 50। তাহলে এখানে যা তাপ লাগবে প্রথমে জলের উষ্ণতা 25 ডিগ্রি বাড়াতে যে তাপ দিতে হবে, 50 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে গেলে তার দ্বিগুণ তাপ লাগবে, যেহেতু 25-এর দ্বিগুণ হচ্ছে 50, তাহলে 25 বাড়াতে যা তাপ লাগে 50 বাড়াতে তার বেশি তাপ লাগে। তার মানে উষ্ণতার ব্যবধান, আমি ধরো উষ্ণতাকে 25 থেকে 50 করলাম, যা তাপ লাগছে, 25 থেকে 75 করতে গেলে আরও বেশি তাপ লাগবে, 25 থেকে যদি আমি 100 করি তাহলে আরও বেশি তাপ লাগবে। মানে যত বেশি উষ্ণতা বাড়াবো তত বেশি আমাদের তাপ দিতে হবে বা প্রয়োজনীয় তাপের পরিমাণটা তত বাড়বে। একইভাবে 1 কাপ জলের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়াতে যত তাপ লাগবে, 2 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে দুগুণ তাপ লাগবে, তাই না? 1 কাপ জলই নিয়েছি আমি, 1 কাপ জল নিয়েছি, 1 ডিগ্রি বাড়াবো যা তাপ লাগবে, ওই 1 কাপ জলের যদি 2 ডিগ্রি বাড়াতাম তা দুগুণ তাপ লাগতো। 1 ডিগ্রি বাড়াতে যা তাপ 2 ডিগ্রি সেলসিয়াসে দুগুণ, 3 ডিগ্রি সেলসিয়াসে কী হবে, 1 ডিগ্রি সেলসিয়াসে যা তাপ লাগছিল 3 ডিগ্রি সেলসিয়াসে তার 3 গুণ তাপ বেশি লাগবে। এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর কি দেখো, 1 কাপ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যতটা তাপ লাগে, 2 কাপ জলের জন্য দুগুণ তাপ লাগে। এক আমরা কি দেখলাম তাহলে, যতটা তাপ বাড়াতে হচ্ছে, যতটা তাপ বাড়াতে হচ্ছে তার উপর নির্ভর করে। বেশি মানে যতটা তাপ নয় যতটা উষ্ণতা বাড়াচ্ছি, উষ্ণতার ব্যবধান যত বেশি হবে, তাই না? 1 ডিগ্রি বাড়াতে যা তাপ, 2 ডিগ্রি বাড়াতে তার বেশি তাপ লাগবে। 25 ডিগ্রিতে যা তাপ লাগবে বাড়াতে, 50 ডিগ্রি উষ্ণতা বাড়াতে গেলে তার বেশি তাপ লাগবে। তাহলে উষ্ণতা বেশি বাড়াতে গেলে বেশি তাপ লাগবে, এটা আমাদের 1 নম্বরে ক্লিয়ার হলো। 2 নম্বরে আমাদের কি দেখছি? 2 নম্বরে দেখছি এক কাপ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যতটা তাপ লাগবে, 2 কাপ জল যদি নিই তাহলে দুগুণ তাপ লাগবে, অবশ্যই লাগবে। তুমি এটাতে ধরো 25 ডিগ্রি সেলসিয়াস, সাপোজ এখানে 25 ডিগ্রি সেলসিয়াসের জল বসিয়েছো, কতটা? 1 লিটার। তাহলে 25 ডিগ্রির 1 লিটার জল বসিয়েছো, 25 থেকে 50 করবে, কত করবে? 25 থেকে বাড়িয়ে তুমি 50 ডিগ্রি সেলসিয়াস করবে, 50 ডিগ্রি সেলসিয়াস করবে, কত কাপ? 1 কাপ জল। এবার ওই 1 কাপ জল না নিয়ে যদি 2 কাপ জল নিই, সেখানেও তুমি 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 50 ডিগ্রি সেলসিয়াস করবে, কত তাপ লাগবে? এখানে যা তাপ লাগবে এখানে তার দ্বিগুণ লাগবে। কেন? যদিও দুটোতেই প্রথমে উষ্ণতা 25 ছিল, এটা তো 25 ছিল, এই 25টাকে বাড়িয়ে 50 করছে, একেও 25কে বাড়িয়ে 50 করছে, দুটোই হচ্ছে জল, তবুও 2 নম্বরে ডাবল তাপ লাগছে। তার কারণ হচ্ছে এখানে 1 কাপ জল আছে, এখানে 2 কাপ জল। তাহলে জলের পরিমাণ মানে কোনো পদার্থের পরিমাণ যত বেশি হবে তার ভরটা বাড়ছে, ভর বাড়লে কিন্তু তাপটা বেশি লাগবে। তাহলে বস্তুর ভরের উপর নির্ভর করে। নেক্সট হচ্ছে বস্তুর উপাদান, কেমন? তাহলে এখানে আমরা এই জিনিসটাকে দেখিনি, এখানে কি বলেছে? তাহলে এম ভরের জলের উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বাড়াতে কিউ পরিমাণ তাপ লাগে, 2 গ্রাম ভরের জলের উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াস বাড়াতে 2 কিউ তাপ লাগবে। এম এর দ্বিগুণ হচ্ছে 2m, তাহলে কিউ তাপ লাগলে পরে লাগবে 2 কিউ। 2m এর উষ্ণতা দেখো টি ডিগ্রি বাড়িয়েছিল, যদি টি উষ্ণতা ডাবল বাড়ায়, 2T বাড়ায়, তাহলে আরও 2 গুণ হয়ে যাবে, নিয়ে 4 কিউ তাপ লাগবে। দেখো এই লাইনের সঙ্গে হিসাব করো, এই লাইনের সঙ্গে এই লাইনটা হিসাব করো। দেখো এম ছিল ধরো 10 গ্রাম, এম মানে 10 গ্রাম, 10 গ্রাম জল নিয়েছিলাম, পরে আমি 10-এর ডবল নিলাম, 20 গ্রাম নিলাম, 2 গুণিত 10 মানে 20, তাহলে যদি ডবল নিই তাহলে 2 দিয়ে গুণ করতে হবে আমাকে, তো যেন 2 কিউ হয়ে গেল। প্রথমে উষ্ণতা আমি 10 গ্রাম জলের উষ্ণতা 20 ডিগ্রি বাড়াচ্ছিলাম, পরে আমি 20 দুগুণে 40 বাড়ালাম, তাহলে আরও 2 গুণ করতে হবে, নিয়ে 4 কিউ তাপ আমার লাগছে। কেমন? এটাও ডাবল হচ্ছে, এটাও দুগুণ হচ্ছে, তার মানে 2 দিয়ে 4 গুণ আমার তাপ লাগছে, 4 কিউ পরিমাণ তাপ লাগছে। ওকে, নেক্সট দেখো, তাহলে নিচের হিসাবটা যদি আমরা এটা দেখি তাহলে কতটা তাপ গ্রহণ বা বর্জন হচ্ছে সেই পরিমাণটা আমাদের উপর লিখতে হবে। এখানে 4 কিউ আমাদের তাপ দিতে হচ্ছে। ভর কত ছিল? জলের ভর 2m ছিল, উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ হচ্ছে 2T। লাস্টের জায়গাটা আমি হিসেব করছি এখানে, লাস্টেরটা 2 গ্রাম 2m হচ্ছে জলের ভর, 2T হচ্ছে উষ্ণতা বাড়ানোর পরিমাণ, আর 4 কিউ হচ্ছে তাপ। তাহলে 4 কিউ কতটা উষ্ণতা বাড়াচ্ছি, 4 কিউ, তাকে আমরা ভাগ করব ভর আর উষ্ণতা বৃদ্ধি, মানে 2m আর 2T দিয়ে ভাগ করব। এখানে যদি কাটাকাটি করি 2 2 4 হয়, বা 2 2 কেটে যায়, তাহলে শুধু 1 পড়ে থাকে, 1 ইন্টু কিউ মানে কিউ, আর নিচে এম ইন্টু টি।
5 গ্রাম জলের উষ্ণতা যদি 6টি বাড়ায় তাহলে কতটা তাপ লাগবে? 5 6 30 কিউ তাপ লাগবে, 30 কিউ তাপ লাগবে। ওকে, এবার এখানেও আমি একই রকম বসাবো, তাপ গ্রহণ বা বর্জনের পরিমাণ, তাহলে 30 কিউ বসালাম। ভর কত এখন 5 এম, তাহলে 5 এম বসালাম। উষ্ণতা কত বাড়াচ্ছি 60, 60 আমরা বসালাম। কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে 5 6 30, 6 6 কেটে যায়, তাহলে Q by M into T. এখানে আমি একই জিনিসই পাচ্ছি, প্রত্যেকটা ক্ষেত্রে একই জিনিস পাবো। আমি যদি দেখো এখানে এই জিনিসটা হিসাব করি, মাঝের লাইনটা যদি হিসেব করি, এখানে কতটা হয়েছে আমার, এখানে কতটা উষ্ণতা বাড়া, কতটা তাপ লাগছে 2 কিউ, ভর কত ছিল 2 এম, উষ্ণতা কত টি। দেখো 2 2 কেটে যায়, তাহলে পড়ে থাকে Q by M into T. এখানে যদি হিসাব করি, এখানেও আমি পাবো কিউ, ভর কত এখানে এম, আর এখানে উষ্ণতা বৃদ্ধির পরিমাণ টি। এখানে যদি হিসাব করি এই জায়গাটাতে কত তাপ আমার লাগছে 4 কিউ, তাহলে 4 কিউ বসাবো, ভর কত 2 এম, উষ্ণতা বাড়াচ্ছে কত 2 টি, 2 2 2 2 4 হয়, 2 2 কেটে যায়, মানে Q by M into T. প্রত্যেকটা ক্ষেত্রে Q by M into T হচ্ছে, মানে গৃহীত বা বর্জিত তাপ, তাকে ভাগ করছি ভর দিয়ে, আর উষ্ণতা বৃদ্ধি করলে উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা হ্রাস করলে উষ্ণতা হ্রাস। এই জিনিসটা কিন্তু, এই অনুপাতটা কিন্তু কখনোই পাল্টায় না, কেমন? আর এই অনুপাতটাকে, এই মানে Q by M into T, এইটাকে আমরা কি বলবো? কে বলবো। এটাকে সমান কি ধরবো আমরা? কে ধরবো। ওকে, কে ধরবো। আমি গোল করে সার্কেল করে ঘেরলাম, ঘিরে দিলাম, কেমন? তাহলে এটাকে কে দিয়ে প্রকাশ করা হয়। এবার আলাদা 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 যদি পদার্থ হয়, জলের ক্ষেত্রে কের মান আলাদা, দুধের ক্ষেত্রে কের মান আলাদা, বিভিন্ন পদার্থের ক্ষেত্রে কের মানটা কিন্তু আলাদা আলাদা হয়, সবার ক্ষেত্রে কিন্তু একরকম হয় না। এবার এখানে দেখো আমাদের তাহলে তাপের পরিমাণটা যদি মাপতে হয়, তাপ মাপার একক আমাদেরকে ঠিক করে নিতে হবে। আমাদের এখানে প্রশ্ন আসে 1 ক্যালোরি তাপের সংজ্ঞা দাও। 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা যদি 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে হয় তাহলে যে পরিমাণ তাপ লাগবে সেই তাপকেই বলা হয় 1 ক্যালোরি। কি বললাম? 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেই পরিমাণ তাপকে 1 ক্যালোরি বলা হয়। এবার কে মানে আমি কি বলেছিলাম? Q by M into T, তাহলে কে সমান Q by M into T. এবার কিউ সমান কত হবে? এই এমটা আর টিটা নিচে আছে, ভাগ আছে, তাহলে এদিকে আসলে কি হবে? গুণ হবে, তাহলে কে এর সঙ্গে গুণ হলো, তাহলে K into M into T, তাই না? কোনাকুনি গুণ, নিচে পিছনে মানে 1 আছে, তাহলে একের সঙ্গে কিউ মানে কিউ হয়, আর কে এর সঙ্গে এইগুলো গুণ হয়ে গেল কে এম টি। তাহলে ক্যালোরির সংজ্ঞাতে কি বলেছে? 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা, তাহলে এম মানে কত? 1। 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস, তাহলে টির মান কত? 1 ডিগ্রি সেলসিয়াস। উষ্ণতা বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেটাকে 1 ক্যালোরি বলে, তার মানে তাপ কিউ সমান হচ্ছে 1 ক্যালোরি। এবার বসাবো, কিউ মানে কত? এখানে 1 বসালাম, এম কত? 1 গ্রাম, তাহলে 1 বসালাম। টি উষ্ণতা বাড়াচ্ছে কত? 1 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 1 বসাবো। এক একে এক হয়, এককে এক দিয়ে ভাগ করলে একই হয়। তাহলে 1 তাপের একক হচ্ছে ক্যালোরি, ভরের একক হচ্ছে গ্রাম, সেটা নিচে আছে, তাহলে ক্যালোরি পার গ্রাম, আর এটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস হচ্ছে উষ্ণতার একক, তাহলে calorie per gram degree Celsius. Okay, next দেখো এখানে এই যে ছবিটা দেওয়া হয়েছে সেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে 60 গ্রাম জল নিয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস, 120 গ্রাম ভরের একটা বস্তু নিয়েছে, একটা ব্লক নিয়েছে, মেটাল ব্লক, 100 ডিগ্রি সেলসিয়াস। এবার সেটাকে জলের মধ্যে এটা আমি ছেড়ে দিলাম, ভরে দিলাম এটাকে। এটা 60 গ্রাম জল ছিল, উষ্ণতা 25 ছিল, এটা 120 গ্রাম ভরের একটা বস্তু ছিল যার উষ্ণতা ছিল 100 ডিগ্রি সেলসিয়াস। যখনই আমি ভরে দিলাম কিছুক্ষণ পর উষ্ণতা এর 100 ছিল সেটা 50 হয়ে গেল, জলের উষ্ণতা 25 ডিগ্রি ছিল সেটাও কিন্তু 50 ডিগ্রি হয়ে গেল। ওকে, তাহলে কিছুক্ষণ পর কি হচ্ছে জিনিসটা, যখন আমি এখানে ডুবিয়ে দিচ্ছি তখন এটা বেশি তাপ এর, আর জলের তাপটা হচ্ছে কম। তাহলে যার উষ্ণতা বেশি সে তার তাপ বেশি, তাহলে সে কী করবে? তাপ ছাড়বে এবং সেই ছাড়া তাপটা কে নেবে? জল নেবে। তাহলে এ তাপ ছাড়বে, এ তাপ ছাড়বে, জলটা তাপ গ্রহণ করবে, যতক্ষণ না নিজেদের উষ্ণতা সমান হয় ততক্ষণ তাপের আদান প্রদান চলতে থাকবে। শেষে দেখা যাচ্ছে দুটোরই উষ্ণতা কী হচ্ছে 50 ডিগ্রি সেলসিয়াস। আমি ধরলাম যে দুটোর উষ্ণতা 50 ডিগ্রি সেলসিয়াস হলো। তাহলে জলের উষ্ণতা প্রথমে কত ছিল? 25 ডিগ্রি, পরে কত ডিগ্রি হয়ে গেল? 50 ডিগ্রি হয়ে গেল। তাহলে জলের উষ্ণতা 25 থেকে 50 হলো, মানে বাড়লো কত? 25 ডিগ্রি সেলসিয়াস, এতটা বাড়লো। আর এই ব্লকটার উষ্ণতা ছিল 100 ডিগ্রি সেলসিয়াস, পরে ব্লকটার উষ্ণতাও 50 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, তাহলে কমলো কতটা? ব্লকের উষ্ণতা কমলো 100 বিয়োগ 50 মানে 50 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা সূত্র জানি কিউ মানে হচ্ছে KMT, কেমন? KMT বা MKT একইভাবে একই জিনিস, আগে পরে লেখো KMT বা MKT একই জিনিস। MKT লেখাটা ভালো হবে, তার কারণ আমরা পরে MST এই সূত্রটা আনবো এখান থেকে। জল কতটা তাপ গ্রহণ করলো, তাহলে কিউ মানে গৃহীত তাপ, এম মানে জলের ভর 60, কে মানে জলের আপেক্ষিক তাপ মানে উপাদান যেটা সেটা হচ্ছে 1, টি মানে উষ্ণতা বাড়লো কত, জল 25 থেকে 50 হলো মানে বাড়লো কত 25, 50 থেকে 25 বাদ দিলে 25 হয়, 25-এর সঙ্গে 60 গুণ করবে হয়ে যাবে 1500 ক্যালোরি। এটা জল তাপ গ্রহণ করলো। এবার এই যে ব্লকটা আছে সেটা তো 100 ডিগ্রি ছিল, সেটা পরে 50 হলো, তাহলে তাপ ছাড়লো, সে তাপ ছাড়লো কতটা না তো বস্তুটার ভর 120, বস্তুর উপাদান আমি জানি না, উপাদানের মানটা বা আপেক্ষিক তাপের মানটা জানি না, সেটা কে বসালাম। উষ্ণতা কমলো কতটা, 100 থেকে কমে 50 হলো, মানে উষ্ণতা কমলো 50, 100 থেকে 50 বাদ দিলে 50, 50-এর সঙ্গে 120 গুণ করো তাহলে 6000 ইন্টু কে মানে 6000 কে এত ক্যালোরি।
এবার গৃহীত তাপ আর বর্জিত তাপ সমান সমান হয়। এ যতটা তাপ গ্রহণ করেছে জলটা আর এই ব্লকটা যতটা তাপ বর্জন করেছে দুটোই সমান, আদান প্রদান বন্ধ হয়ে গেছে, মানে কি দুটো এ যতটা তাপ ছেড়েছে জল ততটা তাপ গ্রহণ করেছে, তার মানে এই দুটো জিনিস, এইটা আর এইটা একই জিনিস, তাই না? তার মানে 6000 কে সমান 1500। তাহলে কে এর মান কত, কে কত হবে? 1500কে 6000 দিয়ে ভাগ করবো, দুটো দুটো শূন্য কেটে যায়, 15 দিয়ে কাটবো, 15কে 15, 4 15 60, 1কে 4 দিয়ে ভাগ করবো, হয়ে যাবে 0.25 এত calorie per gram degree Celsius. Okay, এবার জলের ক্ষেত্রে আমরা কের মানটা কত ধরেছিলাম? এখানে 1 ধরেছিলাম। জল না হয়ে যদি অন্য কোনো পদার্থ হতো তাহলে কের মানটা আলাদা হতো। যেমন এখানে কাঠের ব্লকের ক্ষেত্রে কের মান কত হয়েছে? 0.25 calorie per gram degree Celsius. তাহলে প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে কে এর মান যেটা সেটা কিন্তু আলাদা আলাদা হয়। একে কি বলা হয়? আপেক্ষিক তাপ বলা হয়। বোঝা গেল? এরপরে নেক্সট আমরা তাহলে এখানে দেখব যে আপেক্ষিক তাপকে পরে আমরা কি করব, এস দিয়ে ডিনোট করব, মানে কে দিয়ে বলছিলাম এতক্ষণ, এবার কি বলবো, কে না লিখে এস লিখবো। স্পেসিফিক হিট বলা হয় এটাকে। ওকে, কোনো পদার্থের একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। গৃহীত বা বর্জিত তাপ পরিমাপের রাশিমালা কি? রাশিমালা হচ্ছে কিউ সমান এম এস, আমরা কি পড়েছিলাম একটু আগে, কে সমান এম কে টি পড়েছিলাম, এটাই পড়েছিলাম। এবার কিউ সমান এম লিখলাম, কে এর বদলে কি লিখছি এখন, এস লিখছি। টি মানে উষ্ণতা কতটা বাড়াচ্ছি বা কমাচ্ছি, সেটা আমরা কি করব, ধরো প্রথমে উষ্ণতা যদি বাড়াই, ধরো T1 ছিল, পরে আমি বাড়িয়ে T2 করলাম, তাহলে বাড়ালাম কত, T2 minus T1। তাহলে এরকমভাবে লিখতে হবে আমাদের, তাই না? তাহলে T1 প্রথমে ছিল আর পরে উষ্ণতা বেড়ে হলো T2, তাহলে মাইনাস করছি, তাই না? বর্জিত হলে কি হবে, বর্জিত তাপ, এটা বর্জিত তাপ হলে কি হবে, প্রথমে তাপ বেশি হবে আর পরে তাপটা কম হবে। যাই হোক, এদের পার্থক্যটা, এটা পার্থক্য কেমন, দুটো তাপের পার্থক্য, সেটা উষ্ণতা পার্থক্য, সেটা হচ্ছে T2 minus T1। এবার এই রাশিমালা কি হচ্ছে, এই T2 T1 এর সংখ্যা মানটা বসাতে হবে, পার্থক্য সংখ্যা মানটা বসাতে হবে। তাহলে আমার প্রথমে হয়তো 10 ছিল, পরে হয়তো 20 হয়েছে, তাহলে 20 বিয়োগ 10, তাই না? 10 থেকে বাড়িয়ে আমি 20 করলাম, তাহলে 20 বিয়োগ 10 লিখতে হবে। যদি তোমার প্রথমে 20 ছিল, পরে 10 হলো, তাপ কতটা ছাড়লো, তাই না? তখন বর্জিত তাপ, তখন প্রথমে 20 ছিল, পরে 10 হলো, তাহলে 20 বিয়োগ 10 করতে হবে, এরকমভাবে করতে হবে। ওকে, সেখানেও কিন্তু 10 হবে, মাইনাস দেওয়া যাবে না, কেমন? গৃহীত তাপ যদি হয়, গৃহীত তাপ হলে সেখানে পরের তাপটা বেশি হবে, আর বর্জিত তাপ হলে সেটা পরে মানে আগেরটা বেশি হবে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখো ভর বলেছে 400, আপেক্ষিক তাপ বলেছে এটা, আপেক্ষিক তাপ মানে এস এটা, ওকে।
আর ধরো উষ্ণতা প্রথমে 30 ডিগ্রি সেলসিয়াস ছিল, পরে উষ্ণতা বাড়িয়ে আমি 70 ডিগ্রি করলাম, তাহলে বাড়ালাম কত উষ্ণতা, এখানে আমি 70 বিয়োগ 30 মানে 40 ডিগ্রি সেলসিয়াস। তাহলে গৃহীত বা বর্জিত তাপের সূত্র হচ্ছে M S T2 minus T1, তাহলে এম বসালাম, এস মানে 0.21, টি মানে 40 বসাবো, গুণ করে এটা হবে। তামার ক্ষেত্রে এখানে কি হবে, তামার ক্ষেত্রে 100 হচ্ছে ভর, 100 ভর বসালাম। আপেক্ষিক তাপ মনে রাখবে তামারটা ইম্পর্টেন্ট 0.09, এটা মুখস্থ করবে। তামার আপেক্ষিক তাপ হচ্ছে এটা। জলের আপেক্ষিক তাপ মনে রাখবে 1, কেমন, 1 calorie per gram degree Celsius, 1 calorie per gram degree Celsius. Okay, তাহলে এম এস টি বা T2 minus T1 কত, 90 থেকে 50 বাদ দিলে হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তাহলে এখানে 40 বসাবে, গুণ করে যেটা হবে সেটা তোমরা এখানে পরের লাইনে বসাবে। এখানেও কত হবে 600 গুণ 0.03, আর 25 থেকে 80 থেকে 25 বাদ দিলে কত হচ্ছে 55, সেটা তোমরা গুণ করবে। এখানেও 80 বিয়োগ 0.05, আর এটা বিয়োগ করে কত হচ্ছে 10, তো সবগুলো গুণ করবে, যেটা হবে আনসার তোমরা সেটা কিন্তু এখানে বসাবে। ওকে, আজকে আমরা টেক্সটবুক থেকে এতটা পর্যন্তই ডিসকাস করলাম। এরপরে তোমাদের যদি মনে হয় যে টেক্সটবুক থেকে ক্লাসগুলো দেওয়ার প্রয়োজন আছে, তাহলে পুরো চ্যাপ্টারটাই আমি পরপর পরপর তোমাদের বুঝিয়ে দেবো, তোমরা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। পাশাপাশি এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেলে নোটস থেকেও তোমাদের যে যে জায়গাগুলো ধরো টেক্সটবুকের মধ্যে সবগুলো তো থাকে না, আমি যে নোটসগুলো প্রোভাইড করি সেখান থেকে তোমরা তোমার পরীক্ষায়, স্কুলের পরীক্ষায় সম্পূর্ণ প্রশ্নপত্রই কমন পাবে। বুঝে বুঝে তোমাদের প্রত্যেকটা জায়গাগুলো কভার করতে হবে, ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে, নোটসের মধ্যে হুবহু একই প্রশ্ন নাও আসতে পারে তোমাদের স্কুলের পরীক্ষায়। একটা স্কুলে হয়তো দেখা গেল তোমাদের 50 নম্বরের মধ্যে 50 নম্বরই কমন আসলো, অন্য স্কুলে দেখা গেলো হয়তো 30 নম্বর কমন আসলো, 20 নম্বরে এসছে কিন্তু সেটা তুমি বুঝতে পারোনি, 20 নম্বর হয়তো ভেতর থেকে ঘুরিয়ে এসছে। কেমন? নোটস পড়লে কিন্তু পুরো 100%ই কিন্তু তোমরা কমন পাবে। 50 নম্বর পরীক্ষা হলে 50 নম্বরই তোমরা কমন পাবে, কিন্তু পড়তে হবে। টেক্সট বুকও তোমাদের পাশাপাশি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তোমাদের যা কিছু প্রবলেম হবে অবশ্যই কমেন্ট সেকশান রয়েছে, কমেন্ট সেকশানে জানাবে। আমাদের পেড ক্লাস, আমাদের পেড যেটা ক্লাস হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে প্রত্যেকটা ক্লাসের, তোমাদের ক্লাস 8-এরও হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আমরা পেড ক্লাসের মধ্যে কি কি করি, তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের নোটস প্রোভাইড করি, ma'am history geography notes provide করেন। তাহলে এই তিনটে সাবজেক্টের নোটস আপাতত আমরা পেড গ্রুপের মধ্যে দিচ্ছি। হ্যান্ড রিটেন নোটস, কিছু টাইপ করা থাকে, কিছু পেজ কাটিং থাকে, নানারকমভাবে পিডিএফ নোটসগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের নোটসগুলো আমরা সেগুলো খুব সহজ করে সুন্দর করে কিন্তু নোটসের আকারে, পিডিএফের আকারে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। অনেক প্রশ্নর আনসার রেফারেন্স বুকে অনেক বড় করে দেওয়া থাকে, সেগুলো খুব ছোট করে সুন্দর করে কিন্তু নোটসের মধ্যে লেখা থাকে।
আর প্রশ্নবিচিত্রার সমাধানও চলবে। প্রশ্নবিচিত্রার সমাধানের ক্ষেত্রে পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল তো পাবে, তার পাশাপাশি গণিতের সমাধানগুলোও তোমরা পাবে। সেগুলোর সমাধানগুলো, প্রশ্নবিচিত্র সমাধানের পিডিএফগুলোও কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে আমরা পাঠাই। সেকেন্ড ইউনিট টেস্টের আগে সাজেশন আনসার সেগুলোও কিন্তু আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। ইচ্ছুক থাকলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম। সেকেন্ড ইউনিট টেস্টে যারা হয়তো ফার্স্ট ইউনিট টেস্টে ছিল না, সেকেন্ড ইউনিট টেস্টের জন্য আলাদা করে তারা অ্যাডমিশন নিচ্ছে, তোমরা চাইলে তোমরাও অ্যাডমিশন নিতে পারো। তাহলে সম্পূর্ণ নোটসগুলো তোমাদের থাকবে হাতে, প্রশ্নবিচিত্র সমাধান নিয়েও কিছু ভাবতে হবে না, সাজেশনও পাবে, সাজেশন আনসারও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, আর আমাদের যেটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমরা পিডিএফগুলো শেয়ার করি না। পিডিএফগুলো শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, পেড গ্রুপ যেটা রয়েছে, মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, একদমই ন্যূনতম চার্জ, কোর্স ফি রাখা হয়েছে, সেটা পে করে তোমরা পেড গ্রুপে এই ফ্যাসিলিটিগুলো পাবে। আর টেলিগ্রামে তোমরা তোমাদের কোনো সমস্যা থাকলে সেগুলো জানাতে পারো। আমাদের যখনই যা কিছু ভিডিও আপলোড করা হয় সেগুলো আমরা লিঙ্কগুলো শেয়ার করে দিই। তোমাদের কোনো প্রবলেম থাকলে, সমস্যা থাকলে সেগুলো তোমরা টেলিগ্রাম গ্রুপে জেনে নিতে পারো। ওকে, ইচ্ছুক থাকলে টেলিগ্রাম গ্রুপেও দেখবে লিঙ্ক দিয়ে দিয়েছি, ফ্রি টেলিগ্রাম গ্রুপ, যে কেউ যুক্ত হতে পারো, সেখানে তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারো। কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.